আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের স্টকে কিছু লো বাজেটের মধ্যে পিসি আসছে ফুল সেট আপ। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ফুল কম্পিউটার সেট আপ নিতে চান তারা কিন্তু ফুল কম্পিউটার সেট আপ নিতে পারবেন। এটার সাথে কিন্তু ফুল সেট আপই পাচ্ছেন, মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, মনিটর এবং পিসি। আর এই পিসির কনফিগারেশন হিসেবে থাকছে গিগাবাইটের G41 motherboard, RAM থাকছে 2 GB, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 500 জিবি হার্ড ডিস্ক। আর এটার মনিটর থাকছে হলো 17 ইঞ্চি স্কোয়ার মনিটর। এবং এই পিসির সাথে কিন্তু যে মাউস প্যাড পাচ্ছেন, পাশাপাশি যে মাউস পাচ্ছেন এবং এই যে কিবোর্ড পাচ্ছেন, ঠিক আছে। এই পিসির সাথে টোটালি এই প্যাকেজ আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র 5500 টাকা। তো 5500 টাকার পিসি দিয়ে আপনারা অফিসিয়াল কাজ করতে পারবেন। এবং যারা ট্রেনিং সেন্টার দেওয়ার জন্য এরকম ফুল সেট আপ নিতে চান তারা কিন্তু ফুল সেট আপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কম্পিউটার সেট আপগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কম্পিউটার সেট আপের ডেলিভারি চার্জ পড়বে হলো 300 টাকা, আর আমাদের অ্যাডভান্স করতে হবে 500 টাকা, ঠিক আছে। দেখেন কেসিংটা দেখেন, খুব সুন্দর একটি কেসিং, ফ্রেশ কোয়ালিটি, এবং মনিটরটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি আছে, মনিটর কিন্তু একদম ফ্রেশ। আমি একটু কনফিগারেশন আপনাদের দেখাচ্ছি। তো এটার প্রসেসর দেওয়া হয়েছে পেন্টিয়াম ডুয়েল কোর প্রসেসর, আর প্রসেসর স্পিড কিন্তু 2.70 gigahertz, RAM 2 GB, RAM 2 GB। আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, এসএসডিও আপডেট করতে পারবেন। টোটালি আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে কিন্তু এই ফুল সেট আপটা কিন্তু আপনারা নিতে পারেন, বেশ ভালো হবে। এবং এই ফুল সেট আপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ফুল কম্পিউটার সেট আপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু 1 মাসের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমাদের কিন্তু এরকম প্যাকেজ দেওয়া যাবে, এরকম প্যাকেজ অ্যাভেলেবল আছে। তো যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে কল দিবেন বা যোগাযোগ করবেন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।